হ্যাঁ, এদিকে দেখো, তাকাও, বলো নাম বলো।
আম্মা আম্মা
আম্মা, আম্মা না আমরা?
আম্মা আম্মা
আম্মা পড়ে যাবে কিন্তু। এর নাম আমরা।
আম্মা
আম্মা না গো, আমরা।
আম্মা
আমরা। এই যে দেখো কত ঝোপা ধরে আছে, দেখো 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 দেখো।
লাও লাও লাও।
না, এটা খাওয়া যাবে না, এটা ই হয়ে আছে। আমরা ছাদে আছি।
আমি দেখেছি, পেকেছে, একটা।
পেকেছে। আমরা এই যে নাম বলো, কি এটা?
আম্মা আমার দেখছি না দিব।
আম্মা। আবার বলো। আম্মা দেখছো? নাও, একটাই একটাই। বাবা দুটো দেখি খেতে পারবে।
হ্যাঁ।
আবার বলো নামটা কি?
আম্মা।
আম্মা।
হ্যাঁ।
ঠিক আছে চলো। আমরা আমরা আমরা
আম্মা আম্মা আম্মা।